আমার গলাত লইলাম গেলাই কইতে
জানেন সাপ আর বেজি। আচ্ছা মামা, জঙ্গলের মধ্যে দেখ হইলে মারামারি কি করে না বাবা? সাপটা মরে না বেজিটা মরে? চাচা ভাইয়া কোনটা মরে?
একটু সামনে, একটু সামনে।
এই দেখেন ভাই, সাপ আর বেজি জঙ্গলের মধ্যে মারামারি করলে সাপটা মরে না বেজিটা মরে ভাই? কোনটা মরে ভাইয়া?
হ্যাঁ
সাপটা মরে না নেউলটা মরে? এই দেখেন, এই সাপের মুখে বিষ আছে ভাই, নেউলের মুখে বিষ নাই। এই সাপের কামড়ে সব মরে, এই বেজিটা মরে না। কেন বাবা জানেন? এই সাপে যদি বেজিটারে কামড় দেয়, বেজিটারে বিষে ধরে। এই বেজিটা বাঁচবে লেগা বাইদ্যার ধারে যায় না, ডাক্তারখানা মেডিকেলে যায় না, ডাইরেক্ট মামা জংলায় যায়। ওই আল্লাহর দানি একটা গাছ চিনে বাবা, গাছটা খায়, গাছের লোকে ডলাডলি করে, সাপের বিষ নেউলে শরীর থেকে আল্লাহ পানি করে। গাছটা ধইরা বাবা আপনি লগে রাখছেন, পাঁচটা কাজ দিয়ে আপনি চ্যালেঞ্জ করবেন। এক নম্বর কাজ দাদা ভাই, রাত্রের বেলা হাঁটা চলা করতেছেন, এখন বর্ষাকালের দিন, মেঘ বৃষ্টির দিন, সাপে বাচ্চা ফুটাবে। এইদিকে আপনি এই জায়গার কোটিপতি মালিক আছেন দাদা ভাই, এই সাপের গায়ে ভাড়া দিয়া যদি করে সাপ, আমি এই বাজারের মোস্তান, সবে আপনারা মানে ভাই, আমিও আপনারা সম্মান করলাম। এই সাপের গায়ে ভাড়া দিয়ে যদি করে এই সাপ, আমি এই বাজারের মস্তান, এই বাজারের আমি মালিক। এই দেখেন, এই সাপ তোর গায়ে আমি ভুলে ভাড়া দিচ্ছি, তুই আমারে মান।
মস্তান কইলে কামাইতো না।
ও বাজারের মালিক রে
এটা বলে ভাই মানবনি বড় ভাই, ইয়াল্লা কথা বলেন মানবো?
এত সুন্দর হামাই যায় রিয়েল লাইফ।
বড় ভাই মানতো না বড় ভাই, সাইডটা কামড় বাড়াই দিব।
তুমি ডাক দাও, ডাক দাও ভাই সব
ও চাচা, এই যে দেখেন বেজির মুখের গাছটা বাবা আপনার লগে আছে, এদিকে স্যার, বেজির মুখের গাছটা বাবা আপনার লগে আছে, সাপের গায়ে ভাড়া দিচ্ছেন বাবা, সাপে আপনার কামড় দিত না।
এগুলা কালা মোবাইল তার এমনি মানবা।
মনে ভাববেন একটা বাইকটা আপনার লগে বান্ধা।
কত যাত্রা হাফিয়া কই বড় কই বড় গেরবো
এদিকে ছায়া দেখেন, এই দৌড় মারিস না, গরু দুধ সাপে খায় বাবা, গাছটা গরু গলা রেখে দিবেন, গরু দুধ সাপে খাবে না। বাচ্চারা বিছনায় প্রস্রাব করে ওই গাছের টুকরাটা আপনি বাচ্চাদের কোমরে দিয়ে দিবেন, বাচ্চারা বিছনায় মুতবে না। এই বাবা একটু এদিকে রেডি হ,
ও এমনটা কে দেখিয়া গেল না হ্যাঁ না পরে গেলা দিলে মন যাইব হইতে আও গেলা বুঝছো।
এই দৌড় মারিস না, এটা বান দিল কেমনি? হ্যাঁ এদিকে একটু রেডি হ, দৌড়াদৌড়ি করিস না, কামড় টামড় মারিস না, নাগিনী সাপ আমি তোরে বাই করি, তুই আমারে ক্ষতি করিস না,
হ্যাঁ
এই বেটা এই।
পাবলিকের ভয় দেখাবি না।
ফোন বন্ধ করে
এই আল্লাহ ভরসা,
কি সাহস করলাম
হ্যালো,
মালিক মাওলা, সবকিছু তোমার হাওলা, মুল্লা ডেমুলা তোর স্যারে ঠিক আছে।
ফোন বন্ধ করে তোমার ইয়া কোন সময় বাড়িতে পারছি? ছয়টার সময় গ্যাস পাম্প বন্ধ ভাই, কিতা করতাম গিয়া
এদিকে দৌড় মারিস না, দৌড়াদৌড়ি করিস না রে বাবা,
কোনো বাড়ি
তুমি তো বার হয়ে যাও, এসে তো ছয়টা বাজলে আর গ্যাস পাইতাম না ভাই, অফিসে বারো আইও, আমি পাঁচ মিনিট লাগতো না, তুমি বারো।
আল্লাহ মালিক তুমি জানেন। গুরু তোমার নাম করলাম শুরু। এটা বড় ভাই একটু বানটা গরম করে দিতে লাগে, নাহলে এটা ঢিলা করিলা।
ওটা ইয়া ডিলার লাগালি খুলে
আচ্ছা দাদা ভাই একটু কথা বলবেন, দেখেন তো সাপের কালারটা দেখা যায়নি, সাপটা আছে কিনা আপনি একটু ফলো করবেন। সাপটা কি ভাই দেখা যায়?
না না
কথা বলেন, দেখা যায়?
না না দেখা যায় না,
দেখা যায়নি?
দেখা যায়,
এদিকে ছায়া দেখেন ভাই, চশমা লাগাইতে লাগবো আপনি।
ভাই বকুট
এদিকে চাপ দেন, এদিকে রেডি হ। আল্লাহ মালিক তুমি জানেন।
দেখা যায়, দেখা যায়।
নাম করলাম শুরু।
মালিকও তে বন সুন্দর করি।
আকাশে যাবি না, পাতালে যাবি না, বন্দে খাবি না। সাপ আমি তোরে বাইর করি, তুই আমারে ক্ষতি করিস না। এই যে একটা সাপ দেখেন বাবা, এই সাপ পাইলে কিন্তু আমরা ধরি নাই, আমরা ধরি। আপনার কাছে বড় বড় লাড়ি থাকলে কি করেন?
বাড়ি।
বাইরে আলু।